Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তোমাদের প্রিপারেশনকে আরেকটু বুস্ট আপ করার জন্য আজকে আমরা স্ট্যাটিক জিকের ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক জিওগ্রাফিক্যাল Epithets বা ভৌগোলিক উপাধি, এই টপিকটার ওপর কিছু কোশ্চেন ডিসকাস করব। এই টপিকটা ডাব্লিউবিসিএস মেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে লাস্ট ন বছরে বারোটি প্রশ্ন এসেছে। একটা ছোট্ট টপিক, জাস্ট চল্লিশ পঞ্চাশটা ইনফরমেশান তুমি যদি একটু দেখে নাও তাহলে কিন্তু এখান থেকে খুব ভালো একটা স্কোর করার জায়গা আছে। ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি দু হাজার কুড়ি সালের যে ডাব্লিউবিসিএস মেন, সেখানে এখান এখান থেকে ছটি প্রশ্ন এসেছিল। ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট। তো চলো দেখে নিই আজকের ক্লাসে আমাদের কী কী আছে। এবং ক্লাস শুরু করার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের প্রথম প্রশ্ন, হারমিট কিংডম বা তপস্বীদের রাজত্ব কাকে বলা হয়? হারমিট কিংডম নামে যেটি পরিচিত সেটি হচ্ছে কোরিয়া। নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়াকে একসাথে আগে যখন কোরিয়া ছিল তাকে বলা হতো হারমিট কিংডম। হারমিট অর্থাৎ সাধু সন্ত বা তপস্বীরা যেরকম স্বাভাবিক জীবন থেকে আইসোলেটেড বা বিচ্ছিন্ন থাকে, ঠিক সেরকমই কোরিয়া পৃথিবীর অন্যান্য দেশের থেকে কিন্তু আইসোলেটেড ছিল অনেক বছর ধরে, যেটা নর্থ কোরিয়া এখনও আছে। ক্লোজড ইকোনমি, ইম্পোর্ট এক্সপোর্টের কোনো কনসেপ্ট কিন্তু নর্থ কোরিয়াতে এখনও সেরকমভাবে চালু হয়নি। তাই জন্য কোরিয়াকে বলা হতো হারমিট কিংডম বা তপস্বীদের রাজত্ব। Number two, city of eternal spring বা চির বসন্তের শহর কাকে বলা হয়? চির বসন্তের শহর বলা হয় কুইটোকে। কুইটো এটি দক্ষিণ আমেরিকার ইকুয়েডর বলে যে একটি দেশ আছে সেই দেশের ক্যাপিটাল কুইটো। এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার উনিশ সালে এসেছিল এবং হারমিট কিংডম দু হাজার কুড়ি সালে ডাব্লিউবিসিএস মেনের প্রশ্ন। Number three, city of seven hills, সাত পাহাড়ের দেশ বা শহর বলা হয় কোন শহরটিকে? বলা হয় রোম। রোম ইটালির একটি সরি ইটালির ক্যাপিটাল রোম। রোমকে বলা হয় সিটি অফ সেভেন হিলস, কারণ এখানে খুব ইম্পর্টেন্ট সাতটি প্রমিনেন্ট পাহাড় আছে, তাই জন্য একে বলা হয় সাত পাহাড়ের শহর। এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি সালের প্রশ্ন। Question four, the land of the long white cloud, দীর্ঘ সাদা মেঘের দেশ বলা হয় কাকে? বলা হয় নিউজিল্যান্ডকে। এটাও ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি সালের প্রশ্ন। কোশ্চেন ফাইভ, সংস্কৃত ভিলেজ বা সংস্কৃত গ্রাম বলা হয় কর্ণাটক জেলার মেত্তুর গ্রামকে বলা হয় সংস্কৃত ভিলেজ, ডাব্লিউবিসিএস মেন দু হাজার আঠারো। Question six, land of thousand lake বা হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ঠিক আছে, ফিনল্যান্ডকে বলা হয় land of thousand lake, W B C S main দু হাজার পনেরো সালের প্রশ্ন। ফিনল্যান্ডের ক্যাপিটাল হেলসিঙ্কি এবং কারেন্সি আছে ক্রোন।
Question seven, queen of Adriatic বা অ্যাড্রিয়াটিক সাগরের রানী বলা হয় কোন জায়গাকে? বলা হয় ভেনিসকে। ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি, আমি বললাম ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়িতে এই টপিকটার থেকে অনেকগুলো প্রশ্ন এসেছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। Question eight, Venice of East বা প্রাচ্যের ভেনিস বলা হয় ভারতের একটি জায়গা, কেরালা যে রাজ্যটা আছে তার আলাপুজ্ঝাকে বলা হয় প্রাচ্যের ভেনিস বা ভেনিস অফ ইস্ট। এটাও দু হাজার কুড়ি সালের প্রশ্ন। কোশ্চেন নাইন, পিঙ্ক সিটি, যেটা ছোটোবেলা থেকেই সবাই জানো যে গোলাপি শহর কাকে বলা হয়? বলা হয় রাজস্থানের জয়পুরকে গোলাপি শহর বলা হয়। দু হাজার কুড়ি W B C S main. Pillars of Hercules বা হারকিউলাসের স্তম্ভ বলা হয় স্ট্রেট অফ জিব্রাল্টার বা জিব্রাল্টার প্রণালীকে। জিব্রাল্টার প্রণালী একে বলা হয় হারকিউলাসের স্তম্ভ। ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি। ইটার্নাল সিটি বা চিরন্তন শহর বলা হয় ইটালির রোমকে। ককপিট অফ ইউরোপ, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ডাব্লিউবিসিএস মেন দু হাজার সতেরো। বেলজিয়ামের ক্যাপিটাল ব্রাসেলস, যেখানে নাটোর সদর দপ্তর অবস্থিত। খুব ইম্পর্ট্যান্ট একটা স্ট্র্যাটেজিকের প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। তো কেন বলা হয় বেলজিয়ামকে ককপিট অফ ইউরোপ? কারণ এখানে ইউরোপ মহাদেশের অনেক ইম্পর্ট্যান্ট কিছু যুদ্ধ, যেরকম ওয়ার্ল্ড ওয়ার ওয়ান টু, মানে কি আর কি আট বছর ধরে যে যুদ্ধটা হয়েছিল সেটা, এবং অন্যান্য বিভিন্ন যুদ্ধ এই বেলজিয়ামে হয়েছিল, তাই জন্য একে বলা হয় cockpit of Europe. Thirteen, blue mountains বা নীল পর্বত বলা হয় নীলগিরি হিলসকে। নীলগিরি হিলস যেখানে ইস্টার্ন ঘাট এবং ওয়েস্টার্ন ঘাট মিলিত হয়েছে এবং নীলগিরির হাইয়েস্ট পিক আছে Doddabetta. Number fourteen, city of skyscrapers. Skyscrapers বা আকাশচুম্বী ভবনের শহর বলা হয় ইউএসের নিউ ইয়র্ক শহরটিকে। নিউ ইয়র্কে ইউনাইটেড নেশনস এবং তাছাড়া ইউনাইটেড নেশনসের যে ছটি অর্গান আছে, শুধুমাত্র আর কি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের বাদ দিয়ে বাদবাকি পাঁচটা অর্গানের হেডকোয়ার্টার কিন্তু নিউ ইয়র্কে অবস্থিত। ইউনাইটেড নেশনস এবং তার সাথে সাথে পাঁচটি মেন অর্গানের। Number fifteen, land of rising sun বা উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? বলা হয় জাপানকে। এটা ছোটোবেলা থেকে তোমরা সবাই জানো। Number sixteen, land of midnight sun বা মধ্যরাতের সূর্যের দেশ নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। নরওয়ের ক্যাপিটাল কী আছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এই চারটে এবং ডেনমার্ক, এই চারটিকে কিন্তু আমরা একসাথে বলি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, ঠিক আছে? এটা পরীক্ষায় আসে। Number seventeen, land of white elephant বা সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। পার্ল অফ অ্যান্টিলিস বা অ্যান্টিলিসের মুক্তো বলা হয় কিউবা শহরটিকে, সরি কিউবা দেশটিকে, ঠিক আছে? এটাও দেশ এবং কিউবার দেশ, এটা নর্থ আমেরিকার একটি দেশ, মেক্সিকোর নিচে অবস্থিত কিউবা। কিউবাকে পৃথিবীর চিনির বাটিও বলা হয়। সিটি অফ ড্রিমিং স্পায়ার বলা হয় অক্সফোর্ড ইউনিভার্সিটিকে।
সিটি অফ গোল্ডেন গেট বা সোনালী গেটের শহর কাকে বলা হয়? San Francisco. San Francisco, যেখানে নাইনটিন থার্টিনে লালা হরদয়াল গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। Twenty one, roof of the world বা পৃথিবীর ছাদ কাকে বলা হয়? বলা হয় the Pamir not বা পামির গ্রন্থিকে বলা হয় পৃথিবীর ছাদ। হোয়াইট সিটি সাদা শহর বলা হয় বেলগ্রেডকে। ল্যান্ড অফ মনুমেন্টস বা স্মৃতিস্তম্ভের দেশ বলা হয় ইন্ডিয়াকে। Twenty four, land of golden fibre বা সোনালী তন্তুর দেশ বলা হয় কাকে? দেখো গোল্ডেন ফাইবার কাকে বলা হয়? গোল্ডেন ফাইবার বলা হয় পাটকে, ঠিক আছে, পাট, কটনকে, সরি জুটকে বলা হয়, ঠিক আছে। তো এই জুট বা পাট যে দেশে সবথেকে বেশি উৎপাদিত হয় সেই দেশটি হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশকে আমরা বলবো ল্যান্ড অফ গোল্ডেন ফাইবার বা সোনালী তন্তুর দেশ। পার্ল অফ ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত মহাসাগরের মুক্তা বলা হয় শ্রীলঙ্কাকে, ভারত মহাসাগরের মুক্তা বলা হয়। কান্ট্রি অফ ক্যানেলস বা খালের দেশ, ঠিক আছে, প্রচুর খাল আছে এখানে, বলা হয় পাকিস্তান। পাকিস্তানের ইরিগেশন সিস্টেম খালের দ্বারাই চলে, তো তাই জন্য আমরা পাকিস্তানকে খালের দেশ বা কান্ট্রি অফ ক্যানেলস বলি। Twenty seven, the red dragon, red dragon বা লাল ড্রাগন বলা হয় চায়নাকে। ল্যান্ড অফ থান্ডার বোল্ট বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার্স বা সাম্রাজ্যের কবরস্থান বলা হয় আফগানিস্তানকে। ল্যান্ড অফ প্যাগোডাস অর্থাৎ প্যাগোডার দেশ মায়ানমার। প্যাগোডা অর্থাৎ বৌদ্ধ যে সমস্ত মন্দির থাকে তাদের আমরা প্যাগোডা বলি, ঠিক আছে। ল্যান্ড অফ প্যাগোডা বলা হয় মায়ানমারকে। এখানে প্রচুর বৌদ্ধ ধর্মের লোক আছেন এবং অনেক প্যাগোডাও আছে, তাই জন্য একে আমরা ল্যান্ড অফ প্যাগোডা বলি। গিফট অফ নীল বা নীল নদের দান বলা হয় ইজিপ্ট অর্থাৎ মিশরকে বলা হয় নীল নদের দান, কারণ নীল নদের দ্বারা কিন্তু এখানে অনেক আর কি এখানে অনেক সুবিধা পায়, তাই জন্য একে বলা হয় নীল নদের দান। এখানে আমরা দেখেছিলাম যে মিশর নীল নদের তীরে সভ্যতাও তৈরি হয়েছিল অনেক বছর আগে, সেটাই। থার্টি টুতে আছে ম্যানচেস্টার অফ জাপান, জাপানের ম্যানচেস্টার বলা হয় ওসাকা এই শহরটিকে। এবং ভারতবর্ষের ম্যানচেস্টার কাকে বলা হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে যে ভারতবর্ষের ম্যানচেস্টার নামে কোন শহরটি পরিচিত। থার্টি থ্রি, চায়নাস সোরো, চীনের দুঃখ বলা হয় হোয়াং হো এই নদীটিকে। ডার্ক কন্টিনেন্ট নামে পরিচিত আফ্রিকা। ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরী বলা হয় শিয়েনচান, যেটা চায়নাতে অবস্থিত একটি শহর। গেট অফ টিয়ার্স বা গেট অফ টিয়ার্স বলা হয় বাব আল মানদেব, জেরুসালেমের বাব আল মানদেবকে বাব আল মানদেবকে বলা হয় গেট অফ টিয়ার্স। এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি সালের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন।
গ্রানাইট শহর, গ্রানাইটের শহর বলা হয় আবেরডিন, যেটা স্কটল্যান্ডে অবস্থিত। গ্রেট হেরিং পুকুর বা গ্রেট হেরিং পন্ড বলা হয় ম্যাসাচুসেটে, ইউএসের একটি শহর ম্যাসাচুসেটকে বলা হয়। থার্টি নাইন, আইল্যান্ড কন্টিনেন্ট বা দ্বীপপুঞ্জের শহর বা মহাদেশ বলা হয়, সরি মহাদেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। এটা অস্ট্রেলিয়া না হয়ে এখানে ওশিয়ানিয়া হলে কিন্তু অনেক বেটার হতো, ঠিক আছে? দ্বীপপুঞ্জের মহাদেশ, এটা ওশিয়ানিয়া হলে অনেক বেটার হতো। Number forty, island of pearls বা মুক্তার দ্বীপ বলা হয় বাহারেনকে। বাহারেন যেটা আর কি সাউথ সাউথ না সরি আরব কান্ট্রির মধ্যে একটা পড়বে Bahrain. Forty one, island of cloves বা লবঙ্গের দ্বীপ বলা হয় জাঞ্জিবারকে। Forty two, key to the Mediterranean অর্থাৎ ভূমধ্য মহাসাগরের চাবিকাঠি বলা হয় জিব্রাল্টারকে। জিব্রাল্টার প্রণালী এর আগেও আমরা একটা দেখলাম, যেটা হচ্ছে গিয়ে হারকিউলাসের স্তম্ভ বলা হয়। তো এই জিব্রাল্টার প্রণালীর আরেকটা নাম key to the Mediterranean Sea. Land of golden fleece, golden fleece মানে হচ্ছে গিয়ে ফ্লিস মানে হচ্ছে ভেড়ার লোম, ঠিক আছে? গোল্ডেন সোনালি, সোনালি ভেড়ার লোম এর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। Forty four, sugar bowl of world বা পৃথিবীর চিনির বাটি বলা হয় কিউবাকে, নর্থ আমেরিকার একটি দেশ। এখানে নর্থ এখানে হচ্ছে গিয়ে সুগার কেনের প্রচুর প্রোডাকশান আছে, তাই জন্য একে আমরা পৃথিবীর চিনির বাটি বলি। Forty five, Venice of North বলা হয় আমস্টারডামকে। নেদারল্যান্ডের ক্যাপিটাল আমস্টারডাম, তাকে আমরা বলি ভেনিস অফ নর্থ। এবং ভেনিস অফ ইস্ট আমরা একটু আগেই দেখলাম বলা হয় ভারতবর্ষের আলপুজ্জাকে, ঠিক আছে? যেটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার কুড়ি সালের প্রশ্ন। ফর্টি সিক্স, উইন্ডি সিটি বা ঝোড়ো শহর কাকে বলে? ঝোড়ো শহর বলা হয় শিকাগোকে। ফর্টি সেভেন, ইয়েলো রিভার বা পিত নদী বলা হয় হোয়াংহো নদীকে, যেটা চীনের দুঃখ নামেও পরিচিত। হর্ন অফ আফ্রিকা বা আফ্রিকার শিং বলা হয় সোমালিয়াকে, ঠিক আছে? সোমালিয়া একটা আফ্রিকা মহাদেশের একটি দেশ, একে আমরা আফ্রিকার শিং বলি। এটা করাপশান ইন্ডেক্সে সবথেকে লোয়েস্ট পজিশনে আছে, ঠিক আছে? সবথেকে মানে দুর্নীতি বেশি হচ্ছে গিয়ে এই জায়গাটায় সোমালিয়াতে। কিছুদিন আগে সোমালিয়াতে কিন্তু মানে জলদস্যুরা ভারতের একটি মানে নেভাল শিপকে কিন্তু অ্যাটাক করেছিল, ঠিক আছে? এটা মনে রাখবে, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন। এবং শিপটার নাম ছিল আইএনএস নরফক, যতদূর আমার মনে পড়ছে নরফকে ছিল। Forty nine, sick man of Europe, ইউরোপের অসুস্থ মানুষ বলা হয় তুর্কিকে। তুর্কি এই দেশটি এশিয়া মহাদেশে এইট্টি পার্সেন্ট আছে এবং টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ইউরোপে অবস্থিত। ইউরোপে তুর্কির যে পার্টটা অবস্থিত তাকে আমরা বলি থারেস, ঠিক আছে? এবং তুর্কির ক্যাপিটাল আঙ্কারা এবং কারেন্সি যেটা আছে লিরা, ভীষণ ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস প্রিলিমসেও এসেছে এবং মেন্সেও দুবার এসেছে, দুবারকে হ্যাঁ দুবার এসেছে মনে হয়, যে তুর্কির ক্যাপিটাল কি আছে এটা হয়ে যাবে লিরা। এবং ইতালির ক্যাপিটালও কিন্তু সেম লিরা, এটা ইতালির হয়েও এসেছে এবং তুর্কির হয়েও এসেছে, যে কারেন্সি কি আছে এটা হয়ে যাবে লিরা।
কোশ্চেন ফিফটি এবং আজকের শেষ প্রশ্ন, ল্যান্ড অফ ফ্লাইং ফিশ বলা হয়, উড়ন্ত মাছের দেশ বলা হয় বারবাদোসকে। এই যে বারবাদোস, যেখানে এই বছর I C C T twenty two thousand twenty four World Cup অনুষ্ঠিত হলো বারবাদোস, তাকে বলা হয় ল্যান্ড অফ ফ্লাইং ফিশ। তো আজকে আমরা পঞ্চাশটা জিওগ্রাফিক্যাল Epithets বা ভৌগোলিক বিভিন্ন উপাধি নিয়ে আলোচনা করলাম। ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং ক্লাস যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? ক্লাসের নোট যাদের দরকার তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের ক্লাসটা এই অবধিই থাকবে। সবাইকে অনেক অনেক thank you, সবাই খুব ভালো থেকো এবং প্রিপারেশনও সবার খুব ভালোভাবে নাও। সবাইকে thank you, by এবং গুড নাইট।